ভালো আছেন?
আসুক, আসুক। ঠিকানা দিয়ে দিবেন।
পথের ভিতরে।
ঠিকানা দিয়ে দিবেন, সমস্যা নাই তো ভাই, আসুক না।
খাইতে বলে ভিডিও করতে হইতো না। অল্প ভিডিও করো।
বাইরে যাইতে দিলাম, হাজার গ্রুপে সব কবে ভাই আমি আমার জানা। কবে?
আচ্ছা, আমরা একটু আলোচনা করি। উপস্থিত সম্মানিত সুধী, বিসমিল্লাহির রহমানির রহিম। নিমতলা হাউজিং আজকে যারা ভিজিট পরিদর্শনে আসছে, মীরহাজিবাগ এলাকা থেকে সম্মানিত ব্যবসায়ী এবং সম্মানিত এলাকাবাসী, অত্র এই এলাকার সুনামধন্য ব্যবসায়ী আমার স্নেহের ছোট ভাই জনাব মোহাম্মদ মাসুম ভাই, মাসুম ভাইয়ের সঙ্গে আজকে যারা এসেছেন, আমি নিমতলা হাউজিং লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন নিমতলা হাউজিংয়ের সম্মানিত ডিরেক্টর জনাব মোহাম্মদ লোকমান সাহেব, উপস্থিত আছেন নিমতলা হাউজিংয়ের আমাদের অন্যান্য নেতৃবৃন্দগণ এবং এই হাউজিংয়ের সংশ্লিষ্ট যারা আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে যারা আপনারা এই ভিজিট পরিদর্শনে আসছেন, আমরা যারা ভিজিট পরিদর্শনে আসছেন, আমরা আপনাদের মূল্যবান কথাগুলো শুনবো। আপনারা আমাদের এই ভিজিট পরিদর্শনে আমাদের এই হাউজিং সম্পর্কে আপনারা আপনাদের মূল্যবান কথাগুলো তুলে ধরবেন। আমাদের দৃষ্টিনন্দন আপনাদেরকে মনোভূত হয়েছে কিনা, আমরা কতটুকু সাজিয়েছি বা কতটুকু আমরা উপস্থাপন করতে পেরেছি, সে আলোকে আপনারা আপনাদের বক্তব্য রাখবেন। এখন আমি পরিচয় করে দিচ্ছি আমাদের নিমতলা হাউজিংয়ের সম্মানিত ডিরেক্টর জনাব মোহাম্মদ লোকমান সাহেব।
আসসালামু
আর যার কথা না বললেই নয়, জনাব মোহাম্মদ মাসুম, অত্র এলাকার বিশিষ্ট ব্যবসায়ী। এই মাসুম ভাইয়ের সঙ্গে আজকে যারা এসেছেন, আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি মাসুম ভাইকে বলবো যে এই হাউজিংয়ে আপনার সঙ্গে যারা আজকে ভিজিট পরিদর্শনে আসছেন, আপনার মতামত আমি জানতে চাবো। আপনি সকলের পক্ষ থেকে আপনি আপনার মতামতগুলো ব্যক্ত করবেন। ধন্যবাদ মাসুম ভাই।
নিমতলী হাউজিং আসলে বলার কিছু নাই, যে মুখে বলার কিছু নাই এখানে, যে যদি নিজে এসে না দেখে তাহলে বলতে পারবে না যে এটার মধ্যে কী আছে। যারা যারা আছে সবাইকে অনুরোধ করবো যে আপনারা আগে নিজের চোখে আসেন, এখানে আসে ভিজিট করে এখানে দেখেন। যেমন আজকে নিমতলী হাউজিং ধন্যবাদ যে আজকে আমাদের খাবারটা পরিবেশন করার জন্য, বাংলা খাবার, যেমন বাংলা খাবার পরিবেশন করছে, সবাই মজা পাইছে। যে আমার বিশ্বাস নিমতলী হাউজিংয়ে যারা যারা আসবে সবাই এখানে পছন্দ হবে, সবাই সেরকম মজা পাবে। তো সবাইকে বলবো যে আপনারা নিমতলী হাউজিংয়ে আসেন, আগে এসে সামনাসামনি দেখেন, সামনাসামনি দেখেন, ভিজিট করেন, তারপর যা বলার বলেন। আর আমাদের এখান থেকে কিছু প্লট পছন্দ হয়েছে, আমরা কিছু প্লট ইনশাল্লাহ দু একদিনের মধ্যে বুকিং দিব। যেমন এখানে আছে 17, 18, 19, 20, 21, 22, 23, 24, এই আটটা প্লট, এটা হলো রেজিস্ট্রেশন জোন। তো আমরা ইনশাল্লাহ আশা করি যে এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমরা এই আটটা প্লট আমরা রেজিস্ট্রেশন করবো, আমরা বুকিং দিব। তা আপনারা যারা যারা ইচ্ছুক আছেন, আপনি সবাইকে অনুরোধ করবো, আপনারা আগে নিমতলী হাউজিংয়ে আসেন, কারণ মুখের কথা না, আগে এখানে এসে আপনারা নিজেরা ভিজিট করেন, তারপরে চিন্তা ভাবনা করবেন কী করবেন না করবেন। বললাম, আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন কিছু আলোচনা রাখার জন্য অত্র এলাকার ব্যবসায়ী জনাব মোহাম্মদ সোহাগ ব্যাপারীকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে যারা নিমতলা সিটি ভিজিট করতে এসেছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখেছেন যে এখানে যে পরিবেশ, আবাসিক পরিবেশ, যে পরিকল্পনা এখানে হাতে নেওয়া হয়েছে, আমার মনে হয় আগামী 10 বছরে এটা একটা বাংলাদেশের, সারা বাংলাদেশের মধ্যে একটা উদাহরণ হয়ে থাকবে। এবং আমি সিরাজদিখান থানার সন্তান হিসেবে বলতে পারি, এই নিমতলা হাউজিং আমাদের গর্বে পরিণত হবে ইনশাআল্লাহ। আগামী 10 বছরের মধ্যে আমরা এটার রেজাল্ট হাতে নাতে পাবো আমি আশা করি। তবে পরিপূর্ণ পাওয়ার পরে এই সিটি একটা সারা বাংলাদেশ, আবার বলছি, সারা বাংলাদেশের ভিতরে একটা উদাহরণ হয়ে থাকবে যে আমরা একটা সিটিতে বসবাস করি। যারা প্লট নিতে আগ্রহী অথবা ভিজিট করতে চান, এসে দেখে যান এটার পরিবেশ এবং আশেপাশের পরিবেশ দেখে যান কি অবস্থা। দেখার পরে বলতে পারবেন এবং বুঝতে পারবেন যে আসলে আগামীতে কি হতে যাচ্ছে আমাদের এই নিমতলা সিটিতে। তাই অনুরোধ করবো, আপনারা আসুন, এসে দেখে যান এবং একবার না একাধিকবার দেখেন, চিন্তা ভাবনা করেন, তারপরে প্রয়োজন হলে নেবেন। আগামী ভবিষ্যতের জন্য প্রয়োজন আমাদের এমন একটা সিটি নিমতলা হাউজিং লিমিটেড। ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো আছেন? আসলে কি জানেন, এই যে হাউজিংটা নিমতলা লিমিটেড কোম্পানি, এটা যখন মানুষের মুখে শুনি, প্রশংসা শুনি, এই যে আজকে ভাবি কথাটা, বিশেষ করে ভাই যেভাবে কথা বললেন, প্রশংসা শুনলে আমার মনে হয় না যেন এটা ধইঞ্চা খেত। আমার মনে হয় আমি হয়তো দুনিয়াতে ভালো কোনো একটা কাজ করতেছি। আর এক সময় তো এটা একটা ধইঞ্চা খেত ছিল। আর এটা সাজাতে গিয়ে আমরা যারা কোম্পানির ডাইরেক্টর বডি আছে, ইভেন একজন ঝাড়ুদার পর্যন্ত যে পর্যন্ত পরিশ্রম করছে, আমি তাদের সকলকেই এই সৌন্দর্যের অংশীদার মনে করি। কারণ আজকে যদি তারা পাশে না থাকতো, তাহলে আজকে এই সৌন্দর্যটা আমার বিক্রমপুর সিরাজদিখান থানার ভিতরে এত সৌন্দর্য একটা প্রজেক্ট বা দেখতে পারতাম না। আর আমারও কেউ চিনত না নিমতলা হাউজিং লিমিটেড ডাইরেক্টর লোকমান হিসাবে। অ্যাকচুয়ালি আপনাদের যে কথা ভালোবাসা শুনে আমি যে আমার নিজেকে মনে করি যে না, আল্লাহ আমাকে খুব ভালো রাখছে, আমি খুব ভালো আছি। আমার বাড়িটা যদি এই এলাকায় হয়, আমি কিন্তু আপনাদের পাশের বাসিন্দা, আমি কিন্তু আপনাদের প্রতিবেশী। আমি আমার বাড়ি জুরাইন মুন্সিবাড়ি, ধোলাইবাড়ি আমি থাকি। আমার বাচ্চা কাচ্চা ফ্যামিলি আমরা সবাই ওখানেই থাকি। আমি কিন্তু আপনাদের কাছেই থাকি। আমি আপনাদের কাছে কারো ছোট ভাই, কারো ভাতিজা, কারণ যেখানে বসবাস করি ওই পাশের লোকই কিন্তু আমার আপন। এখন কিন্তু আমার জন্য এই জায়গার লোক আপন না। আমি যে মীর হাজারীবাগ আছি আপনাদের কাছে, কিছুক্ষণ আগে এক ভাইরে বলছিলাম যে ভাই আপনি তো আসছেন, আমার কাছে ভালো লাগতেছে, আপনি প্লট নিতে পারছেন সেটা কোনো কথা না। আমি যদি রাস্তাটা হাইটেও যাই, আমার দেখলে তো লোকমান ভাইকে ডাক দিবেন, এটা সবচেয়ে বড় জিনিস। এমন একটা প্রজেক্ট করছি, হাউজিং করছি, প্লট কারো না কারো কাছে বিক্রি হবে, বিক্রি হবে, কিন্তু ভালোবাসাটা কিন্তু আমি মীর হাজারীবাগ থেকে আমার পাওয়াটা উচিত, যা তার মীর হাজারীবাগে দোলাইপাড়ে থাকি। আর বিশেষ করে আজকে যারা আপনারা আছেন, আমি কিন্তু তেমন ভালো কোনো আপ্যায়ন করতে পারিনি, তার জন্য দুঃখিত। আমার বন্ধু কোম্পানির জিএম, আমার ভাই মাসুদ ভাই, তাদের দুজনকে আমি খুব ভালোবাসি, চিনি, তাদের সাথে আসছেন।
প্লট নেবেন কোনো কথা না, যখন মনে চায় এখানে চলে আসবেন। তবে একটা কথা মনে রাখবেন, নিমতলা হাউজিং লিমিটেড এমন কোনো কাজ করবে না যে কাজের ভিতরে কোনো নিন্দা আছে, যে কাজের ভিতরে বদলাম আছে। আমার এই যে যতগুলা সাইনবোর্ড দেখাইলেন, যদি একটা সাইনবোর্ড কেউ বলতে পারে যে কারো ভাড়া জমিতে বা অন্যের জমিতে লাগাইছি বা কারো 1% জায়গার ভিতরে আমি জোর পরিবারভাবে বালু ফলাইছি, যদি দেখতে পারেন আমাকে যে শাস্তি দিবেন আমি সেই শাস্তি মেনে নিব। আমার কোম্পানির নাসির আহমেদ বাবু স্যার, তার একটাই কথা, যদি কেউ 3 কাঠার একটা প্লট নেয়, 3 কাঠার প্লট আসলে হলো আপনাকে 1900 সামথিং, আমরা দিচ্ছি 2000 স্কোয়ার ফিট, 20,000 20 অধিক জায়গা বেশি দিবেন প্লটের, কিন্তু কম যেন না দেন। কারণ আমরা তো এই টাকাটা কী করবো, মানুষ মরলে যেতে মাটির তলে, টাকাটা কী করবো? আর আমরা হাউজিং নামে যে একটা বদলাম, আমরা এই হাউজিং নামের বদলামটা আমরা নিমতলা হাউজিং থেকে শুরু করতে চাই, যেন হাউজিং নামে কোনো বদলাম না থাকে। এর জন্যে আমরা একটা ডিক্লারেশন দিছি যে আপনার প্লটটা যা দাম হয় 3 ভাগের 2 ভাগ টাকা দিলে আপনাকে আমরা সাবপ্লট রেজিস্ট্রি করে দিব, 3 ভাগের 2 ভাগ। এখানে দেখেন একটা প্রশ্ন হলো আমার, আমি যদি একটা জমি বিক্রি করি আপনার কাছে, আমি কিন্তু আপনাকে বাকি কখনো লিখে দেব না, 3 ভাগের 2 ভাগ দিয়ে লিখে দেবো না। আমার জমিটা যদি দাম হয় 30 লক্ষ টাকা, আমি আপনাকে 20 লক্ষ টাকা কোনোদিনও রেজিস্ট্রি করে দেবো না। কিন্তু নিমতলা হাউজিং দিচ্ছে, কারণ নিমতলা হাউজিং কেন দিচ্ছে? নিমতলা হাউজিং কেন দিচ্ছে? নিমতলা হাউজিং এর জন্য দিচ্ছে যে আমাদের প্রচুর পরিমাণে জায়গা কিনে আছে, সম্পদ কিনে আছে, এর জন্য নিমতলা হাউজিং এই জায়গাটা আপনাকে দিতে পারছে। আর আপনাদের আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সকল ডাইরেক্টরদের জন্য দোয়া করবেন। আমরা যেভাবে আপনাদেরকে প্লটগুলো আমাদের বিশ্বাসের উপরে নিচ্ছেন, এই যে আটটা প্লট নিলেন, আরেক ভাই ওই রুমে বসে আজকে 2টা প্লট নিল, আমরা যেন আপনাদের কাছে আপনাদের আমানত এই প্লট আমরা যেন সুন্দরভাবে ভরট করে বুঝে দিতে পারি বা আমার কোম্পানি যেন বুঝে দিতে পারে, এর জন্য আমি সবার কাছে আমি দোয়া চাচ্ছি। আর সবাই আসবেন এখানে, আমাদের হাউজিংয়ে বেড়াইবেন, যার যার আত্মীয় স্বজন আছে আসবেন, দেখতে আসবেন। আপনারা আসছেন, আগামী দিনে আবার আসবেন। সবাইকে জানাচ্ছি আবারও নিমতলা হাউজিংয়ের পরিবার থেকে ধন্যবাদ।
ধন্যবাদ। আপনাদের সামনে এতক্ষণ আলোচনা রাখলেন কোম্পানির সম্মানিত ডিরেক্টর। আজকে বিদায় শেষ লগ্নে সবাইকে আবারও নিমতলা হাউজিং লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।